তা বন্ধুরা সকালবেলায় দেখো চলে এসেছি ছাদে, আর যেটা কালকে কাজ হয়েছে এই দেখো, দাঁড়া রেখে দিই আগে নিচে এটা রাখি। এই যে কাজটা হয়েছে দেখো, এই যে দড়ি লাগানো হয়েছে এরকম করে করে, নতুন কিনে বাপরে অনেক টাকা খরচা করে সব কিছু করা হয়েছে। আর এই যে দড়ি একদম টাইট করে দেওয়া হয়েছে। তা দেখো সকালবেলা, তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত দিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা ভাবলাম আজকে কেউ নেই, ফাঁকায় ছাদে আছে, তা ছাদের দড়িটা তোমাদের দেখিয়ে দিই, কত কষ্ট করে যে করেছি তার ঠিক নেই, ভীষণ টাইট করা হয়েছে। এবার আমি জামা কাপড়গুলো মেলে দিই, সকাল সকাল নিয়ে চলে আসি, এটা একটা সুবিধা, সব শুকিয়েও যায়। তা মেলে নিয়ে আর তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিলাম একটু একটু করে। কাপড়গুলো মেলে দিলাম। আর ভাবো দড়ি ঠিক না থাকলে কি শান্তি লাগে বলো তো। তা ছাদে সব কাপড় জামা মেলা হয়ে গেল, এখন আমি চলে যাব নিচে। ভাবলাম যে তোমাদেরকেও দেখিয়ে দিই, কারণ আমার দুঃখের কথা সুখের কথা সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো কত সুন্দর টাইট ফিটিং হয়ে দড়িটা আছে। তা যাই হোক, চলো ভাত চাপিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা অফ করে এসেছি প্রতিদিনের মতনই, কারণ স্কুল কলেজ সবই যাবে, সেজন্য কাজ তো শেষ করতে হবে। আর দেখতে দেখতে টাইমটা অনেক হয়ে যাচ্ছে জানো তো, 8:30 বাজেনি এখনও, বাজবে তা 8:20 মতন বাজছে। তো আমার কাজটা তো শেষ করতে হবে, নাহলে তো দেরি হয়ে যাবে। আর আজকে রান্নাঘরে অনেক কাজ আছে, কারণ ওগুলো সব পরিষ্কার করতে হবে, যেসব কাজকে করানো হলো তোমরা দেখলে। এখন সব রান্নাঘরটা একটু পরিষ্কার করবো রান্নার শেষে। তা চলো নিচে চলো। আর এসে এসে তো অনেক রকমের কাজ হয়ে গেছে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই দেখো এখন ভাত নামিয়ে দিয়েছি, দেখো ডালটা নামাবো, এর মধ্যেই আছে, একটু ফুটছে ফুটুক, ওর মধ্যে ঢেলে দিয়েছি কড়াই থেকে। আর কড়াই আবার রেডি, কারণ ফটাফট জানোই তো স্কুল অফিসের দিন কী কী কাজ করি, একই সে রেগুলার একই রকম কাজ, কিছু বলার নাই আর কিছু করার নাই, সে করতেই হবে আমাকে। তা এখন আমি পেঁয়াজ ফটাফট পেঁয়াজ কাটছি একদম, কি জানি তোমরা দেখতে পাচ্ছ কিনা। এই দেখো পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কেটে নিয়ে এখন তাড়াতাড়ি ওর জন্য ওটস করে দেবো। আর দেখি ডালটা হয়ে গেলে তাহলে তো দুজনের খাওয়ার ব্যবস্থাটা সকাল সকাল হয়ে যাবে। তারপর দেখি কি রান্না করবো, রান্না বান্নারও তো ব্যাপার আছে, তারপরে তো রান্নাঘরের ব্যাপার তো অনেকটাই, রান্নাঘরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো। তা দেখি এক তার সাথে বলে দিলে তো সব কিছু হবে না, না বলতে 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 কাজটা শেষ হতে হতে সেই 2টো 2:30 3টে বেজেই যায়। শুই যেন কটার সময়, শুয়েও শান্তি না, কারণ মেয়ে আসে না, ও আসে না, দুজনে কখন ঢুকবে তারপরে শান্তি। আমি ওটসটা করে নিই একটু একটু করে তো কাজটা, কিন্তু ওটসটা কিন্তু হয়ে গেল। আর আজকে থেকে তো এখানে নেই, এখন তো উপরে। এই যে কি ভালো যে লাগছে না আমার এই তাকটা, আমি এখন পরিষ্কার করবো, এখনো হয়নি, এই জায়গাটার অবস্থা ভয়ানক। তা দেখো কত ভালো লাগছে না, এই দেখো, মানে কি বলতো, থাকতে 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 একটু একটু করে কোথায় কি করবো এরকম হয়। ছোট্ট রান্নাঘরকে সাজানো চারটিখানি কথা না, জানো তো। বড় জায়গা থাকে অনেক কিছু করা যায়, কিন্তু ছোট্ট জায়গাটাকে না সাজিয়ে তোলা ভীষণ মুশকিল। আমার শাশুড়ি মা আগে কি বলতে জানো তো, কারণ দেখো জয়েন্ট ফ্যামিলিতে থাকলে একটা করে রুম পাওয়া যায়, আমি এমনভাবে সাজিয়ে রাখতাম সব রকমের আমার ঘরে জিনিস থাকতো জানো তো, সব রকম, মানে সবই টিভি মিভিতে সবই প্রত্যেকটা রুমেই আমাদের ছিল, সেই জন্য সেইভাবে সাজাতে হবে না প্রত্যেকটা রুম। আর রুম মানে বুঝতে পারছি কত বড় হার হয়, এমনভাবে ফিটফাট করে রাখতাম না যে কি বলবো। তা দেখো সেখান থেকে তো আমরা এই ছোট্ট ফ্ল্যাটে যখন থাকি, ছোট্ট ফ্ল্যাটটাকে সাজিয়ে রাখাটা নিজের নিজের জায়গা এটা, এখন আমরা নিজেরাই থাকি। আগে তো নয় জয়েন্ট ফ্যামিলিতে দেওর শাশুড়ি সবাই ছিলেন, সেটা আলাদা রকম ব্যাপার। এখন তো নিয়ে চলে এসেছি, এবার রান্না বান্না কাটবো ভাবছিলাম, কিন্তু এখন তো সব টাইম হয়ে গেছে, তার মধ্যে কাটবো কাটবো কি, ওদিকে ঘর মুছতে। আর এইদিকে তো এই পুচিটা, এই দেখো পুচিটা চলে এসেছে, দরজা ঠকঠক করছে, কথা বলবে না, শুধু ঢং করবে এখন থেকে, জানো তো। দেখাবো না তোকে, যা আয় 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 আয়, চলে এসো চলে এসো চলে এসো। কেন দূর থেকে কি ভালো লাগে? দূর থেকে ভালো লাগে, সবাইকে দেখবে। আর লিফটে কে এসছে না আসছে ঘরে এখন দেখতে গেছে, লাইট দেখতে গেছে, সব ঘরে ওর কাজ। যাও দেখে এসো, সবাইকে দেখে এসো। তা আমি এই দেখো এখন আলুটা ভিজিয়ে দিয়েছি, এবার নিয়ে আসবো পটল। তাই এদিকে ঘরটা মুছছে তো ওই জন্য করতে পারছি না। আর খুশিকে এখন খাওয়াতে যাবো, ওইদিকে ও যাবে, সেই জন্য। এ মা, এই দেখো এ বসে আছে, এই দেখো বসেছিল এখানে দুষ্ট। মা মারবে, মা মারবে। IITA বলে দে তো একটু, তারপরে তারপরে চাঁদ মামা বলে দাও। ওরে বাবা রে, কত কথা জানে। ইস, আই কি কি বলবে ওই জন্য কাঁদছিল। ও ইস বলবে, ওই দেখো ইস। আর কি বলবি? এ দেখো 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 দুষ্টুমি দেখছো, মা মারবে। ওট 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 ওট, নিচে বসে না, সোফায় বসবা, তোমার জায়গা সোফায় তো। হ্যাঁ আর কি বলবে বলো শুনি দেখি। না না কিছু করেনি, ও দুষ্টুমি করছে, দেখো না, দেখো ডান্স করছে। কালকে হয়ে গেছে ওই অ্যাক্টিংটা, কালকে হয়ে গেছে, ওই অ্যাক্টিং হয়ে গেছে কালকে, ওই অ্যাক্টিং কালকে হয়ে গেছে। বল IITA চাঁদ মামা এফ। হ্যাঁ এটা আমাদের ঘর, এটা আমাদের ঘর, তাই বলছে। এটা কখন যাচ্ছে? ওটা মাহির ঘর কোনটা গো? ওইটা মাহির ঘর। আচ্ছা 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 আচ্ছা, চলে গেলাম তাহলে আমি, দেখ আমি চলে গেলাম। ও দেখো কি বলছে, ভালো আছিস? ওর মা বাবাকে বলতে গেছে ভালো আছিস? হুম, বলে আমার নাম মাহি। কথা বলে না কিছু, চলে গেলাম। এই দেখো দেখো, আরে কে গেছে ছাদে? কেউ যায়নি তো, বাবা আছে তো ঘরে, মা আছে তো ঘরে। হ্যাঁ চলে যাও চলে যাও, সব লাইন নিচে স্নান করার জন্য। আর এই যে দুষ্টুটা, কে কি হয়েছে? আসলো বাবা, কত ভালোবাসা গো, কত ভালোবাসা দেখেছো দুষ্টুকে? বলছে ভিডিও করো ভিডিও করো ভিডিও করো ওখান থেকে। ওই দেখো 1 2 3 start, come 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 come. এই দেখো চলেছে ছোট্ট। ওরে ভীষণ, আমি একটা পাপ্পি দিই, আমি একটা পাপ্পি দিই, আমাকে পাপ্পি দিবে জানো। আবার কি করবো? ওরে বাবালে ওরে বাবালে ওরে বাবালে, চুলকিয়ে দিচ্ছে আমার মেয়েটা। কি ভালো মেয়ে, কি ভালো মেয়ে। ইস ইস, একটু ডান্স করে দাও তো, মাঝে হাত দিয়ে ডান্স করে দাও তো দেখি।
মাঝে হাতে ডান্স করে দাও একটু দেখি। খাওয়াতে খাটের উপরে বসে পড়েছে। আর এই যে মাহি, মাহি এই যে খুশি এখানে আছে, ওই দেখো মেকআপ করবে বলে, দেখো কত কি, বাবা রে বাবা, হয়েছে হয়েছে হয়ে গেছে, সুন্দর সুন্দর, দেখি কেমন সুন্দর লাগছে এখানে একটু, বাবা কি সুন্দর লাগছে। হ্যাঁ খুব খুশি হয়ে গেছে, খুশি বলতে একটু ব্যস্ত হয়ে যায় দিদি, এখন সাজুগুজু করুক দিদি, আমি খাই দি দিদিকে। হ্যাঁ বাবা খুশি বলা শিখে গেছে, দিদিও রেডি হচ্ছে তোমার মতো নিয়ে, দেখো ঠোঁট বার করছে জানো তো, লিপস্টিক দেওয়ার জন্য ঠোঁট। ওরে কি সুন্দর, কি সুন্দর গালটা চকচক। আরো এখন লিপস্টিক মাখবে, কি কি মাখবে সব বলছে বার করে দে। খুশি কি খুশি, দাঁড়া দিচ্ছি, মাখিয়ে দিচ্ছি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও ভালো করে মাখিয়ে দিই। ও বাবা কই কই একটু ভালো করে দিই, দেখি কত সুন্দর লাগছে। বাবা দেখছে গালটাকে দেখছি, দেখি দেখি একটু লিপস্টিক দিয়ে দিই একটু, এই তো এই তো এই তো, কি সুন্দর। হ্যাঁ ওইদিকে হচ্ছে জেঠু রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে, আমরা ওইদিকে রেডি হয়ে নিই, দিদিকে রেডি করে দিই। তুমি খুশি দেখো দেখো লিপস্টিক মাখবে বলে, এই একদম দিবি না, এই দারুণ হয়ে গেছে, কি সুন্দর কি সুন্দর, দেখি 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 এইখানে দেখি, এই দেখো কি সুন্দর, কি সুন্দর ঠোঁটটা দেখো কি সুন্দর, বাবা শেষই এবারে শেষ হয়েছে, আর একটু লাগা, ওই দেখ, ওরে বাবা কি সুন্দর কি সুন্দর, দেখি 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 দেখি, কি দারুণ কি দারুণ, ওরে বাবা কি সুন্দর, দেখেছো কেমন চালাক এই যুগের বাচ্চা এরা, এই যুগের বাচ্চা। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, কি সুন্দর। আরো চাচ্ছে, হ্যাঁ আরো চাচ্ছে, না হবে না, হয়ে গেছে দিদির দেয়া। সব সাজগোজ নিয়ে বসে পড়েছে এখন, এখন বলছে এই যে দেখো দেখো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই দেখো পটল নিয়ে বসে পড়লাম, পটল আর আলু দিয়ে একটু চিংড়ি মাছ নিয়ে আসতে বললাম, তো একটু চিংড়ি মাছ এনে দিল। তবে এখন পটল আর আলু এখন কাটবো ফটফট। আর এদিকে মাহি খেলা করছে, খুশি এখনও যায়নি, তা খুশি এদিকে রেডি হচ্ছে, আমি ছেড়ে দিলাম কারণ লেট হয়ে যাচ্ছে আমার এদিকে, এখনও এতগুলো কাটবো তারপরে রান্না করবো, অনেকটাই লেট। তোমাদের বললাম না করতে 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 এদের পিছনে লেগে লেগে থাকতে থাকতে না এরকম লেট হয়ে যায়। তা যাই হোক দেখো আমি এখন ফটাফট ফটাফট কাটছি, হালকা কাটছি না, একটু করে রেখে দেবো। এই দেখো এটা না বেশি টেস্ট লাগে জানো, পটাপট পটপট কেটে নিই আমি। আর ওদিকে চিংড়ি মাছটা কি জানি ছাড়িয়ে নিয়ে এসেছি নাকি সেটাও দেখা হয়নি, কারণ আমি এদিকে বসে পড়লাম কাটার জন্য। তাড়াতাড়ি করে কাটি, আলুটাও জলে ভিজিয়ে রেখে রাখা আছে, ও তো বুঝতেই পারছো কত যে রং আছে মাটির, সেগুলো যাবে। তারপরে ধুয়ে পাকলে তখন আলুটা কাটবো। আর খুশি যখন এখনও হয়নি, খুশি দিকে চুল টুল বাঁধছে, আজকে ওদের পিটি ব্যায়াম আছে, সব সব ড্রেস মেস নিয়ে যাবে সেই জন্য। তাই এরকম কেটেও নিচ্ছে। আর যখন মাহির গলা পাচ্ছে তো মাহি ওদিকে চিল্লাচ্ছে জানো তো। এই যে কাটতে কাটতে এদিকে খুশি বলছে হয়ে গেছে হয়েছে, চলো যতক্ষণ না যায় না এই পিছনে আজ দুটো করে চুল বেঁধেছে। মাহি তা বলছে, দেখ মাহি, মাহি যাবে নাকি কলেজে? তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
দিদি এখনো যায়নি, দিদি আসতে অনেক দেরি গো, দিদি অনেক দেরি। যা দেখ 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 ঢঙ্গি দেখ। হ্যাঁ যেতে দে এখন, বল যাও তাড়াতাড়ি চলে আসবে, ডাকছে তোকে এরকম করে করে।
এটা আবার কি? এটা এটা আবার কি? এটা কি ধরছে ওকে?
খুব খুশি দেখেছো? এই দেখো দুই বোনের খেলা, আর ওদিকে ওর মা বসে আছে, আর এদিকে আমি। যাও এই মেসেজ দিয়ে দিবি। কত নিয়েছিস তো? হ্যাঁ তাড়াতাড়ি আসবে দিদি, তাড়াতাড়ি আসবে। এবার টাটা দিদা দিদি ভাইকে।
টাটা।
পটল আলু কেটে নিয়েছি, তো একবার ধুয়ে নিয়েছি, ওই ফুটো ফুটো যে ঝুড়িটা আছে ওটাতে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। ওই জন্য আমি ওইটাতে ধুই জানো তো, বড় বড় করে দিকে ওই দিক পড়বে। তা যাই হোক, আমি আর এদিকে না চিংড়ি মাছটা ঢাললাম, ঢেলে দেখছি, দাঁড়াও তুলে নিই, একটু ধুয়ে নিই। চিংড়ি মাছটা দেখছি কি বলতো, এই চিংড়ি মাছ আছে এখানে, ছাড়িয়ে দেয়, মানে মাথাটা শুধু জাস্ট কেটে দিয়েছি। এবার বলো তো এখন আমাকে ছাড়াতে হবে, এটা একটা মুশকিল। তো আমি এটাকে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিই, ততক্ষণ একটু থাকবে এদিকে। আর এই যে এবার হচ্ছে চিংড়ি মাছটা ছাড়াতে হবে, কারণ ছালকা যদি একটাও পেটে যায় বা আবার এই তখন পেট ব্যথা শুরু হয়ে যাবে, তার একটা মুশকিল। আর মাহি এতক্ষণ ছিল, মাহি খেলাধুলা করে গেল বাড়িতে। তা এখন আমি আবার দরজা টরজা বন্ধ করলাম, ওরা ওদিকে দরজা টরজা বন্ধ করলো। কারণ পুচকিকে আবার স্নান টান করাবে, এইসব সব কাজ, ছোটো বাচ্চা তো তাড়াতাড়ি তাড়াতাড়ি না করালে মুশকিল। আর আমি ততক্ষণ কি করি বলো তো, এই যে চিংড়ি মাছের ছালকাগুলোকে, এই যে এইগুলোকে না ছাড়ালে বলো তো পেটে ব্যথা করবে না, কি মুশকিল। ছাড়িয়ে দেয় ছাড়িয়ে দেয় বলবে মাসিগুলো, কিন্তু এই দেখো চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি, একটু বেশি ভাজবো না, একটুখানি ভাজবো। আর এদিকে দেখো পটল আর আলুটাকে ভেজে নিয়েছি। এখন মনে হচ্ছে পটল আলু কম লাগছে, বেশি দিলাম না, ভাবছিলাম যে চিংড়ি মাছ আবার কম লাগে সেই জন্য বেশি দিলাম না জানো তো। আর আজকে দেখো তেজপাতা দিব, আর আজকে না লং এলাচ দারচিনি ফোড়ন দিয়ে করবো আজকে। আর পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর এদিকে দেখো মশলাপাতি রেডি, সব রেডি, একই সেই মশলাপাতি, কোনো ব্যাপার না, জাস্ট শুধু আমি একটু লং এলাচ দারচিনিটা ফোড়নে দেবো। তা দেখো আমি আর ভাজবো না, কিন্তু চিংড়ি মাছটা আমি এবার উঠিয়ে নেবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে টেস্টটা একদম চলে যায়। তা দেখছি আর একটু পটল আলু দিলে মনে হচ্ছে ভালোই হতো, তো যাই হোক একটু কম দিয়েই করি, তাহলে বেশি মনে হয় টেস্ট লাগবে। কম থাকলে জানো তো বেশি ইচ্ছা করে দেখবে খেতে যে কোনো জিনিসই, আর বেশি হয়ে গেলে দেখবে সেই জিনিসটা ইচ্ছা করে না। তা যাই হোক, আর এরা তো সেই স্কুল থেকে আসবে, ইয়ে থেকে আসবে, কলেজ থেকে আস্তে আস্তে, মানে সেই সারা দিনের মতন, তখন এসে খেতে ইচ্ছাও করে না জানো তো, বাড়ি থাকলে একরকম খেতে ইচ্ছা করে। যাই হোক, রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছিলো, দুধও চলে এসেছে, কড়াই নিয়েছি, তার কারণ হচ্ছে একটু পরে ভাবছি একটু পায়েস বানাবো। আর তোমাদের তো দেখায়নি পটল চিংড়িটা, এই দেখো পটল চিংড়িটা হয়ে গেছে, দেখেছো চিংড়িগুলো একদম দারুণ হয়ে আছে। আর আমি কিন্তু একটু টেস্ট করে দেখে নিয়েছি। আর এখন দেখো শসা রাখা আছে, পরে কাটা হবে।
তা এই দেখো সব রান্নাঘর পরিষ্কার করে রেখেছি। এইবার আমি করছিলাম, তোমাদের বললাম যে এই জায়গাটাকে একটু পরিষ্কার করব, এইটা তো এরকম সুন্দর আছে, তো এই জায়গাটাকে একটু পরিষ্কার করলাম। আর এই জায়গাটাতে ছিল ওই যে এই বাসন রাখার জায়গাটা, এখানে তোমরা দেখিয়েছিলে এতদিন, এবার সরিয়ে দিয়েছি। আর এখানে একটা ছোট্ট পিঁড়ের মতন রেখে দিয়েছি, ওর মধ্যে কড়াই টড়াই এইসব রাখার জন্য। আর এই যে ফ্ল্যাক্সটাও রেখেছি গরম জল লাগে তার জন্য। তো এইসবই সব করছিলাম জানো। তার এখানে একটা ছোট্টখাটো দড়ি টাঙালাম এখানে এই হাত মোছার কাপড়গুলো রাখার জন্য। আর এখানে ওই টেবিলে খাবার দাবার রাখার জন্য গরম জিনিস জানোই এটা। তা দেখো এখানে কিন্তু এখন আমি রেখে দিয়েছি ওটস, সেখানে রেখে দিয়েছি মুড়ি, আর এখানে রেখেছি আটার প্যাক। তা বন্ধুরা দেখো আমি কিন্তু স্নান টান করে নিয়েছি, আর তোমাদের বললাম না লাস্টে একটু পায়েস করবো। এই দেখো আজকে না প্রেশার কুকারেই করে নিয়েছি, কেন বলতো প্রেশার কুকারে বড় ওইটাতে ডাল আছে, আর এটাতে ডাল একটুখানি সিদ্ধ হতে দিতে হবে চালটাকে, সেই জন্য বড়টাতেই করে নিলাম। সিদ্ধ দিয়েছিলাম চালটা, আর দুধ এগুলোতে সব রেখেছিলাম, কালকে একটু দুধ বেঁচে গেছিলো, আর আজকে দুধটা অনেকটাই হয়ে গেছে সেই তুলনায়। তা এই দেখো লাস্টে না একটু ঘি দিয়ে দিচ্ছি জানো তো, আর কাজু কিশমিশ এগুলো তো দিয়েইছি টেস্টি টেস্টি। তা দেখো এখন করে নিলাম, এখন আমি করে টোরে রেখে দেবো, এখন খাবো না, খাবো সেই রাত্রেবেলায় খাবো, সেই জন্য লাস্টেই করছি। তা দেখো হয়ে গেল, আমি এখন একটু পরে লাঞ্চে বসবো, কেউ নেই বাড়িতে, আমি একাই খাবো। তো এইটা করে নিলাম, আমার কাজটা হয়ে যাবে, খেতে ইচ্ছে করে না একা একা, তা কী করবো, খেতে তো হবে, নাহলে লেট হয়ে যাবে। তাই দেখো পায়েসটা হয়ে গেল, ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো
বন্ধুরা দেখো 2 কাপ লাল চা নিয়ে চলে এসেছি, কারণ দুধ দিয়ে তো পায়েস করিয়ে নিয়েছিলাম সেই জন্য। আর খুশির চিনি এখন দিব না, খুশি আবার একটু বেশি বেশি করে খায়, তা সেই জন্য এই দেখো আমার জন্য আমি নিজের জন্য করে নিচ্ছি। আর এই দেখো বিস্কুট, তা এখন চা বিস্কুট খেয়ে নিবো। আর জামা কাপড় কিছুটা আছে সেগুলো গুছাবো। তা প্রতিদিন যে তোমাদেরকে দেখাই আর ওগুলো দেখালাম না, আজকে একটু লাল চাই দেখিয়ে দিলাম, ওই আমার মশলাদার চা। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।